সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আলোচনা করব এ সময় সবচেয়ে বেশি জনপ্রিয় দুটি মুখ তাহসান খান ও আফরান নিশোকে নিয়ে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য আপনি অনায়াসে পেয়ে যান। আসল নাম, ডাক নাম, জন্ম তারিখ ও বর্তমান বয়স। তাহসান খান, আসল নাম তাহসান রহমান খান, ডাক নাম তাহসান, জন্ম তারিখ 18ই অক্টোবর 1979, বর্তমান বয়স 41 বছর। আফরান নিশো, আসল নাম আহমেদ ফজলে রাব্বি, ডাক নাম আফরান নিশো, জন্ম তারিখ 8ই ডিসেম্বর 1988, বর্তমান বয়স 32 বছর। জন্মস্থান, পৈতৃক নিবাস, বাবার নাম ও মায়ের নাম। তাহসান খান, জন্মস্থান ঢাকা, বাংলাদেশ, পৈতৃক নিবাস বিক্রমপুর, মুন্সিগঞ্জ। বাবার নাম জানা যায়নি, মায়ের নাম জানা যায়নি। আফরান নিশো, জন্মস্থান ঢাকা, বাংলাদেশ, পৈতৃক নিবাস ভুয়াপুর, টাঙ্গাইল। বাবার নাম আব্দুল হামিদ মিয়া ভোলা, মায়ের নাম আঞ্জুমান আরা। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম ও জাতীয়তা। তাহসান খান শিক্ষাগত যোগ্যতা বিবিএ, এমবিএ, শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। আফরান নিশো শিক্ষাগত যোগ্যতা স্নাতক, শিক্ষা প্রতিষ্ঠান ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান ও সন্তানের নাম। তাহসান খান বৈবাহিক অবস্থা ডিভোর্সি, স্ত্রীর নাম মিথিলা, 2006 থেকে 2017, সন্তান এক মেয়ে, সন্তানের নাম আয়রা তাহরিম খান। আফরান নিশো বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রীর নাম তৃষা, 2011 থেকে বর্তমান, সন্তান এক ছেলে, সন্তানের নাম নির্বাণ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য আপনি পেয়ে যান। উচ্চতা, ওজন, রাশি ও বুকের মাপ। তাহসান খান উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, ওজন 75 থেকে 77 কেজি, রাশি সিংহ রাশি, বুকের মাপ 36। আফরান নিশো উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, ওজন 78 থেকে 80 কেজি, রাশি ধনুরাশি, বুকের মাপ 35।
প্রিয় অভিনেতা, প্রিয় শখ, প্রিয় খেলা, প্রিয় দল। তাহসান খান প্রিয় অভিনেতা জানা যায়নি, প্রিয় শখ গান করা, প্রিয় খেলা ক্রিকেট খেলা, প্রিয় দল আর্জেন্টিনা। আফরান নিশো প্রিয় অভিনেতা হুমায়ুন ফরিদি, প্রিয় শখ ট্রাভেলিং, প্রিয় খেলা ফুটবল ও প্রিয় দল ব্রাজিল। পেশা, কার্যকাল, কর্মজীবন শুরু ও টিভিতে অভিষেক। তাহসান খান পেশা শিক্ষক, গায়ক, অভিনেতা ও মডেল। কার্যকাল 2002 থেকে বর্তমান। কর্মজীবন শুরু ইউনিলিভারে চাকুরি। টিভিতে অভিষেক গানের মাধ্যমে। আফরান নিশো পেশা মডেল অভিনেতা। কার্যকাল 2003 থেকে বর্তমান। কর্মজীবন শুরু বিজ্ঞাপন দিয়ে। টিভিতে অভিষেক বিজ্ঞাপনের মাধ্যমে। প্রথম নাটক, মোট নাটক, প্রথম চলচ্চিত্র, মোট চলচ্চিত্র। তাহসান খান প্রথম নাটক অফ বিট 2004, মোট নাটক 200 প্লাস। প্রথম চলচ্চিত্র টু বি কন্টিনিউ 2011, মোট চলচ্চিত্র 4 প্লাস। আফরান নিশো প্রথম নাটক ঘর ছাড়া 2006, মোট নাটক 450 প্লাস। প্রথম চলচ্চিত্র নেই, মোট চলচ্চিত্র নেই। মোট পুরস্কার, পারিশ্রমিক, Facebook follower, Instagram follower. Tahsan Khan মোট পুরস্কার 2টি, পারিশ্রমিক 50 থেকে 1 lakh, Facebook follower 8 million, Instagram follower 2.3 million. Afran Nisho মোট পুরস্কার 3টি, পারিশ্রমিক 60 থেকে 1 lakh, Facebook follower 1 million, Instagram follower 4,07,000। আপনার প্রিয় অভিনেত্রী অভিনেতা কে? কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও মুমতাহিনা চৌধুরী টয়া বনাম তাসনুবা তিশা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।